একটি হোস্টেলে 35 জন ছাত্র ছিল। যদি ছাত্রের সংখ্যা আরও 7 জন বৃদ্ধি পায় তবে হোস্টেলে মেসের খরচ প্রতিদিন 42 টাকা বৃদ্ধি পায়, কিন্তু মাথাপিছু খরচের গড় 1 টাকা করে কমে যায়। তাহলে প্রথমে প্রতিদিনের গড় খরচ কত ছিল? প্রশ্নটি WBP constable 2021-এ এসেছিল। চারটে অপশান দেখো, অপশানগুলো যদি এরকম থাকে তাহলে কিন্তু এক সেকেন্ডে এই অঙ্কটার উত্তর করা যায়, দেখেই উত্তর করতে পারবে। সেটা কি আমি পরে আসছি, প্রথমে বেসিকটা দেখো। টোটাল কতজন ছাত্র ছিল? 35 জন। আমি মনে করলাম প্রত্যেক ছাত্রের একদিনের গড় খরচ হচ্ছে এক্স টাকা, তাহলে 35 জন ছাত্রের খরচ কত হবে? 35 এক্স টাকা। এবার এখন কি বলছে, এর সঙ্গে 7 জন বেশি হয়েছে, তাহলে বর্তমান কতজন স্টুডেন্ট আছে? 42 জন। এবার এখানটা একটু ভালোভাবে বোঝো, যখন 35 জন ছিল প্রতিদিন কত খরচা হতো? 35 এক্স টাকা। এখন 7 জন বেড়ে যাওয়ার ফলে পার ডে কত খরচ হচ্ছে? আগে ছিল 35 এক্স, আর এখন তার সঙ্গে 42 টাকা বেশি খরচা হচ্ছে, প্রশ্নে বলেছে এখানে। আর কি বলেছে যে মাথা পিছু খরচের গড় 1 টাকা করে কমে যায়। আমি প্রথমে কত টাকা ধরেছিলাম? এক্স টাকা। তাহলে 35 জন থেকে 42 জন যখন হলো, এখন গড় কত হবে? 1 টাকা মাইনাস, এক্সের থেকে 1 টাকা মাইনাস। তাহলে দেখো 42 জন ছাত্রের এখন টোটাল খরচা কত হচ্ছে? 42 ইন্টু এক্স মাইনাস 1 প্রতিদিনের খরচ। আবার অন্যভাবে কি বলা যায়, আগে তো 35 এক্স ছিল, এখন তার সঙ্গে 42 টাকা বেশি খরচা হচ্ছে, তার মানে এই দুটো ভ্যালু এটা সমান হবে। এবার এই ইকুয়েশন থেকে এক্সের মান বার করতে পারবে। বাম দিকে কত হচ্ছে? 42 এক্স মাইনাস 42, ডান দিকে দেখো 35 এক্স। তো 35 এক্স যখন বাম দিকে যাচ্ছে, 42 থেকে বিয়োগ হয়ে কত পড়ে থাকছে? 7 এক্স। এর মান কত? আগে একটা 42 ছিল এটা, আর বাম দিকে একটা 42 থাকবে, সেটা ডান দিকে চলে যাবে, অর্থাৎ 7 এক্সের মান হলো 84। তাহলে এক্সের মান কত হবে? 84 বাই 7, 7 12 84। এক্সের মান 12, এটার মানে কি? একজন ছাত্রের প্রতিদিনের গড় খরচ হচ্ছে 12 টাকা, এটা প্রথমে ছিল, কিন্তু অপশন দেখো সবগুলো 400-র ওপরে আছে। অর্থাৎ এখানে কি জানতে চেয়েছে যে 35 জন ছাত্রের একদিনের কত টাকা খরচা ছিল। তাহলে এক্সের মান 12 পেয়েছো, 35 এক্সের মান কত হবে? 12 ইন্টু 35, 12 দিয়ে গুণ করো, 5 12 60, 3 12 36 আর 6 42, 420 টাকা। এবার দেখো অঙ্কের শুরুতে আমি কি বলছিলাম, এই অঙ্কটা যদি স্মার্ট অ্যাপ্রোচ করো তোমরা এক সেকেন্ডে উত্তর করতে পারবে। এটা কিভাবে? দেখো আমাদের মান কার বার করতে হবে, 35 এক্সের মান। প্রথমে এই অঙ্কটা যখন পড়ছো এখানে কি দেওয়া আছে? 35 জন ছাত্র। এবার 35 জন ছাত্রের খরচা কত হবে? 35 ইন্টু সামথিং, 35-এর মধ্যে কি আছে দেখো, 5 আছে ইন্টু 7 আছে, তার মানে যে উত্তরটা হবে সেটা 5 দিয়েও ভাগ যাবে এবং 7 দিয়েও ভাগ যাবে। এবার চারটে অপশান খুব ভালোভাবে লক্ষ্য করো। অপশান সি 5 দিয়ে ভাগ যাচ্ছে না, 433 আছে। বাকি সবগুলো দেখো শেষে 0 আছে মানে 5 দিয়ে ভাগ যাবে, তো এটা খাটলো না। আরেকটা কি দেখবো, 7 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। অপশান এ দেখো 420, 42 7 দিয়ে ভাগ যায়। অপশান বি 400, এটাও 7 দিয়ে ভাগ যাচ্ছে না। 430, এটাও 7 দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে এই প্রশ্নটা দেখে যদি 7-এর বিভাজ্যতা সূত্রটা অ্যাপ্লাই করতে, তোমরা কিন্তু দেখেই উত্তর করতে পারতে।